উস্তাদ চিন্তা করতেছে সাইটে একটু জামিন দেন, আমি করছি না মরা পর্যন্ত আপনার জামিন হবে না। তবে আমার নামটা নীরব ভাই, আমি যাতে কোনো সাপুড়িয়া বা বাইতা না বাজান। তবে খেলা দেখেন, আবার কেউ চিন্তা করেন না যে খেলাধুলার পরে মনে হয় 10 টাকা 5 টাকা ভিক্ষা করবে। গরিবের সন্তান ভিক্ষুক না, কোনো তাবিজ তুবিজ, কোনো ট্যাবলেট বড়ি ক্যাপসুল এগুলো আমার কাছে নেই, আমি কোনো কোম্পানির থেকেও আসি নাই। তবে জীবন এই বাজারের নাম কি? জীবনে মনে হয় আসিনি, আজকে প্রথম আইছি মনে হয়। আমরা ফেরিঘাট গোপালপুর বাজারে আমার জন্মস্থান ঠিকানা যেখানে, তার পাশে চার কাঠা মাটির উপর চারটে ইটের হাউস, এরকম বাজান। বেশি সাপ নাই, 2500 সাপ আছে, বিষধর সাপ 2500 আছে। আমি সাপ ধরি 7 বছর বয়স থেকে লালন পালন করি বাজান। খালি সাপ আমি ধরি না, আমাকেও মাঝে মাঝে সাপে ধরে। যেমন এই যে ধরলো, আমার যদি ইনকেস কোনো সমস্যা হয় ভয় নেই, আমার কাছে কোনো তাবিজ তুবিজ নাই বাজান। এ দেখেন, আমার যদি সমস্যা হয়, দেখেন আমার কাছে ভ্যাকসিন রেডি। কেন আপনি মানুষ, আমিও তো মানুষ। আমার কোনো সমস্যা হলে আমার কাছে নিজের ভ্যাকসিন আছে। তবে যাওয়ার সময় বাজান একটা কার্ড নিয়ে যাবেন। এরকম বিষধর সাপ অনেকের ঘর বাড়ির মধ্যে দেখা যায়, হাঁস মারে, মুরগি মারে, কবিতর মারে, সুযোগ পালে বাড়ির মানুষও দুই একটা মারে। যদি বাজান ইনকেস এরকম সাপ দুই একটা দেখা যায়, বাড়িয়া মারতে পারলে মারিয়া ফেলাবেন, যদি মারতে না পারেন এই গরিব মানুষটাকে একটু স্মরণ করেন। রাত 2টা 3টা 4টা 5টা বুঝি না, যে কোনো সময় ফোন দেবেন। আমার একটা ভাঙ্গাচোরা হেলিকপ্টার আছে, ওই দেখেন। হ্যাঁ, মাঝে মাঝে ধাক্কা দিয়ে স্টার্ট করা লাগে, কাছে মারে ব্রেক করা লাগে। এটা পুলিশ প্রশাসন, আর্মি, ডিবি কেউ নেয় না। 15-20 দিন হবে ধরিছিল নহাটাতে, গাড়ি ধরার পর আর্মিতে ধরিছে। ওই যে কি কালকে বাই করেছি একটা ছোট্ট সাল করছে, আঙ্কেল এটার মধ্যে ব্যাটারি লাগাইছে। আমি বলছি হয় বাবা, কছে আমার আব্বু কিনে এনে দিয়েছিল 50 টাকা দিয়ে মেলার থেকে। কছে ওটা খালি স্প্রিং এর মতন লম্বা হয়, হাঁটে না। আমি বলছি, বাবা তাহলে তোমার আব্বু কিনে 100 টাকা নিয়ে আসছো, কছে দিবে না, মারবে। রাগ করেন না। তবে সাপ দেখেন, তবে সাপ দেখেন, তারপর একটা সাপ দেখাবো 40টা ডিম সহ। কয়টা? 40টা ডিম সহ দুইটা বাচ্চা একটা বুড়ানি ধরলাম। নেবো না আজকে পাতিলে বিষ নাই তো, কাছে ওটা আমি নেবই না। লাস্টে লিয়া চলে গেছি, 480 টাকা দিয়ে বিক্রি করেছি পাতিল। হ্যাঁ, তো কি করবো পাতিল, কি করবো? লিবে না, ফেল দেবো। তবে সাপ দেখেন, হ্যাঁ তা আমার তো আর হয় নাই, সে যদি না নেয় তা আমি কি জোর করে দেবো? তবে আমার নাম নীরব ভাই, আমি বছরে দুইবার আসি, একবার গরম সিজন, একবার শীত সিজন। তবে শুধু বাজান কাঠটা দেওয়ার একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া এই যে ভাঙ্গাচোরা গাড়ির তেল পুরো এখানে আসতাম না। তবে উদ্দেশ্যটা কি জানেন? সমগ্র রাজশাহী বিভাগ থেকে একটা রুগী আসে আমার দোকানে আব্বা, আমি নিজে এবং আমার কবিরাজ বাবা কন্টাকে রোগটা চিকিৎসা দেখা যায়।
না দেখাইলে হবে না। তবে অনেক ব্যক্তি জিজ্ঞাসা করে বাজান, অনেক ব্যক্তি জিজ্ঞাসা করে কি জানেন? তবে আমি হাট বাজারে খেলা দেখাই বাজান, এই খেলার মাঝখান দিয়ে আমি একটা জিনিস মানুষের চুরি করি। এই সাহেব বড়গুলা ওস্তাদ একটু আসেন তো, একটু বাইর হন। এই দাঁড়ান, কামড়াইন না। হ্যাঁ, এই ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, থাম। দেখছেন কারবার, হারামজাদা ছোট ছোট বাচ্চাও আছে, এই জন্য একটু সমস্যা। তো ছোট বাচ্চা ধরার মেশিন আছে আমার কাছে, শোন আছে না কাকা, ওইটাতে ধরলে ফুটা নিঃশ্বাস, হাত দেওয়া যাবে না। যদি টুক করে বসাই দেয় মনে করেন আর মান্দা থানা আমাকে যাওয়া লাগবে না। তোমার বাজান হাট বাজারে খেলা দেখাই, খেলার মাঝখান দিয়ে আমি একটা জিনিস চুরি করি মানুষের, এটা আমার অভ্যাসটা খারাপ। তাই বলে আবার মারবেন টারবেন নাকি কাকা? না, টাকা পয়সা চুরি করি না। আমার দাদা একটা কথা বলছিল আসার পরে যে নীরব ভাই, আমার এই বাজারে এক হকার যদি একবার ওষুধ বিক্রি করে বা খেলা দেখাবার আসে, হকার 2, 4, 10 বছরেও খুঁজে পাওয়া যায় না। আমি দাদাকে এসে বললাম একটা কথা যে আমি নীরব ভাই, মাল আমি আগের ডাই, খালি জামা কাপড় বুকে পিঠে আলুর মতন ফুলে যায়, চিনা যায় বাজান। রোগটার নাম কে বলেন মাংসবৃদ্ধি, কে বলেন আপ, কে বলেন টিউমার। তবে আছে নাকি কারো? কাটা লাগে, ফাড়া লাগে, সিরা লাগে, অপারেশন করা লাগে, বিনা অপারেশনে ভালো হয়, আছে কারো? অল বডির মধ্যে যে কোনো জায়গার টিউমার থাকলে দেখাইতে পারেন, আমি ছোট্ট একটা মেডিসিন ফ্রি দিয়ে যাব। ভালো করার মালিক আমার আল্লাহ পাক, একটা কার্ড দিয়ে যাব। ভালো করার মালিক আমার আল্লাহ পাক, যদি ভালো হন তাহলে দুইটা রুগী পাঠাই নেই, গরিবের ঠিকানাই, এটুকুই দাবি থাকবে। তবে আছে নাকি কারো টিউমার? আছে, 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 নাই বাদ দেন। 3 নম্বর একজন ব্যক্তি আসতে পারেন, ব্যথায় কষ্ট করেন অতিরিক্ত, প্রতিদিন নিয়মিত ব্যথার বড়ি ট্যাবলেট খান, জোকের তেল, সান্ডার তেল, কুত্তার তেল, শিয়ালের তেল লাগায় শেষ করে ফেলাই।